নমস্কার, আমি উত্তীয় সেন। আজ আমি একটি আঁকার বই নিয়ে চলে এসেছি। বাচ্চাদের আঁকার শেখাবার জন্য কি বই আপনারা ফলো করতে পারেন সেই বই দেখাচ্ছি। এটা হচ্ছে মন দিয়ে ছবি আঁকি, তো বইটির নাম, এবং সুন্দর একটি কভার করা আছে। এটি 3 খণ্ড, মানে নাম্বার 3। এর আগেও আরও বই বেরিয়েছে এই কোম্পানি। তো এবার আমরা দেখে নিই বইটির কোম্পানি কী এবং ডিটেলসটা দেখে নিই। ধর বুক এজেন্সি থেকে বইটি প্রকাশিত হয়। বইটির মূল্য কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি। বইটির মূল্য কিন্তু 100 টাকা, কিন্তু আপনারা এই বইগুলি অনেক কমে আপনারা পেয়ে যাবেন, বেশি দাম পড়বে না। এই ধরনের বই বেশি দাম হয় না। আর এই বইটির বিষয়বস্তু হচ্ছে এটাই যে এটি একদম সিম্পল ড্রয়িং, আর পার্ট বাই পার্ট করে দেখিয়ে দেওয়া আছে যে কিভাবে কাজগুলি করতে হয়, আর বাংলায় বলে দেওয়া আছে কিভাবে করবে, কিভাবে প্রথম পার্ট সেকেন্ড পার্ট করবে, এইভাবে দেখিয়ে দেওয়া আছে বাংলায় লিখে লিখে। তো সেই জন্য ড্রয়িং করতে খুবই সুবিধা হবে। এই জন্য বইটির একটু মূল্য বেশি এবং বইটি কিন্তু ভালো বই সব দিক দিয়ে, আর সোজা, মানে ড্রয়িংগুলো দেখে সে করতে পারবে বাচ্চা। আর যারা শেখাবেন বা টিচারদের বলছি, তাদেরও সুবিধা হবে, তারা কিন্তু এখান থেকে দেখে বুঝতে পারবেন যে কিভাবে শেখানো যেতে পারে। তো ওভারঅল বইটি ভালো। তো দেখুন পুরো ছবিটাই এইভাবেই দেয়া আছে। এখানে ড্রয়িংটা কিভাবে শুরু করবে দেয়া আছে, আর এখানে কালার দেয়া আছে, এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ইমেজ দেয়া আছে। তো শিশুরা চাইলে এখানেও ছবিটা আঁকতে পারে, প্র্যাকটিস করতে পারে। তো সব মিলিয়ে ভালো বই। আর এখানে অনেক ছবি দেওয়া আছে এই বইটিতে। এরপর একটু হার্ট ছবি আছে, কুকুরের ড্রয়িং, পাখির ড্রয়িং, বিভিন্ন রকম আছে। সব মিলিয়ে এরপরে একটু মানুষের ছবি দেওয়া আছে, কিভাবে মানুষ আঁকা যায়, এবং শেষের দিকে কিন্তু একটু ল্যান্ডস্কেপের ছবি আছে। তো একটু হার্ড ল্যান্ডস্কেপ, যারা একটু আঁকা শিখে গেছে তাদের জন্য কিন্তু আপনারা এই বইটি গ্রহণযোগ্য। এটা একদম খুব ছোটদের না, আর একটু বড় যারা হয়েছে, মোটামুটি 8-9 বছর বয়স যাদের হয়ে গেছে তাদের জন্য এই বইটি কিন্তু পারফেক্ট। তো এই বইটি আজ আমি আপনাদের দেখালাম। আর বইটির পেজ সংখ্যা 32। এই ধরনের বইগুলো সাধারণত 32 পাতারই হয়। ধর বুক এজেন্সি থেকে বইটি প্রকাশিত হয়। বইটির মূল্য হচ্ছে 100 টাকা। বইটি কিন্তু আপনারা আরও কমে পেয়ে যাবেন। আর কলেজ স্ট্রিটে খোঁজ খবর করলে আপনারা এই ধরনের বই পেয়ে যাবেন। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আমি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্টের ভিডিও করে থাকি। তো আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন, সবাই ভালো থাকবেন।